আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। খুবই ঠান্ডা পড়েছে, এতটা কনকনে শীত যা গত কয়েক বছরে এমন শীত অন্তত আমি অনুভব করি নাই। কিন্তু এই বছর যে পরিমাণ শীত, ঘর থেকে একদমই বের হতে ইচ্ছে করে না, এরকম একটা মানে সমস্যা সবাই পড়ে আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল বানিয়ে ফেললাম দুধ চিতই পিঠা। এটা রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম প্রচণ্ড পরিমাণে সফট হয়েছে, দেখতেই পারতেছেন তোলার সময় ভেঙে যাচ্ছে। তো সকাল সকাল দুধ চিতই পিঠাটা বানিয়ে ফেললাম, কারণ চাহাত মামুনি এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। অন্যান্য পিঠা বানালে বেশি একটা খেতে চায় না, কিন্তু এই পিঠাটা যখন বানাই তখন আলহামদুলিল্লাহ চাহাত খেতে ভালোবাসে এটা। তো এটাকে আমি রাতে তৈরি করে রেখেছিলাম সকালে যাতে নাস্তা খেতে পারি। তো আমি ঘুম থেকে এখন উঠলাম, এখন প্রায় 10:30টার মতো বাজে। তো যেহেতু ঠান্ডা, সকালে নাস্তার কোনো ঝামেলা ছিল না, তাই আস্তে ধীরে উঠলাম। তো এই তো দুধ চিতই পিঠাটা এখন আমি নাস্তা হিসেবে খেয়ে মানে খাবো, এই জন্য সব কিছু রেডি করে নিলাম। আর যেহেতু বাসায় কেউ নাই, মানে চাহাতের আব্বু বাসায় নাই, চাহাতে ঘুম থেকে এখন ওঠে নাই, তো আমি একে একেই নাস্তাটা করে নিচ্ছি। তো যখনই দেখবেন খাবারের ভিতরে এলাচি বা দারুচিনি পড়ে, খাবারটা একেবারে নষ্ট করে ফেলে, কিন্তু এটা দিলেই কিন্তু স্বাদটা বেশি বাড়ে, তাই না? তো এই তো সব কিছু নিয়ে নিলাম। আর এটার সাথে আমার মুড়ি দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। এই চুই পিঠা, দুধ চিতই পিঠা, এই পিঠাগুলোর সাথে আমি মুড়ি খেতে খুবই পছন্দ করি। সেমাই পিঠা, এগুলোর সাথে আমার মুড়ি খেতে ভালো লাগে, একটু মুসমুস লাগে, তো খেতে খুবই সুস্বাদু হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কে কে এই পিঠাগুলো পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমি খেজুরের গুড় এনেছিলাম একসাথে অনেকগুলো, তো প্রচণ্ড পরিমাণে ভালো। যদি কেউ খেজুরের গুড় নিতে চান তাহলে শাহিন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি ভাইয়ার ফেসবুক আইডিটা আমার লিঙ্কের উপরে দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করে গুড়টা কিনতে পারেন। খুবই সুস্বাদু আর সুঘ্রাণ।